যে কোনো কিছু হতে পারে, এর হিন্দি হবে কুছ ভি হো সকতা হ্যায়। আমরা বলি না যে এখানে যে কোনো কিছু হতে পারে বা যে কোনো কিছু ঘটতে পারে, যে কোনো কিছু হতে পারে, কুছ ভি হো সকতা হ্যায়। যে কেউ কোনো কিছু বলতে পারে, এর হিন্দি হবে কোই কুছ ভি কহ সকতা হ্যায়। যে কেউ কোনো কিছু বলতে পারে, হিন্দি হবে কোই কুছ ভি কহ সকতা হ্যায়। সব কিছু ভালো লাগছিল, এর হিন্দি হবে সব কুছ আচ্ছা লাগা থা। সব কিছু ভালো লাগছিল, হিন্দি হবে সব কুছ আচ্ছা লাগ রাহা থা। তো অথবা আমরা এভাবেও বলতে পারি যে সব কিছু ভালো লেগেছে, এর হিন্দি হবে সব কুছ আচ্ছা লাগা। সব কিছু ভালো লেগেছে, হিন্দি হবে সব কুছ আচ্ছা লাগা। আমরা বাক্যটাকে এভাবে বলে থাকি যে সব কিছু পছন্দ হয়েছে, এর হিন্দি হবে সব কুছ পসন্দ আয়া। সব কিছু পছন্দ হয়েছে, হিন্দি হবে সব কুছ পসন্দ আয়া। সব কিছু অকেজো, হিন্দি হবে সব কুছ বেকার হে, মানে যেটা কোনো কাজের নয়। সব কিছু অকেজো, হিন্দি হবে সব কুছ বেকার হে, বেকার হে। এটা ফিরিয়ে দাও, হিন্দি হবে ইসে বাপাস দাও। এটা ফিরিয়ে দাও, হিন্দি হবে ইসে বাপাস দাও। মানুষ অদ্ভুত হয়, হিন্দি হবে লোক আজিব হোতা হ্যায়। মানুষ অদ্ভুত হয়, হিন্দি হবে লোক আজিব হোতা হ্যায়। যা হবে দেখা যাবে, এর হিন্দি হবে জো হোগা দেখা যায়েগা। যা হবে দেখা যাবে, হিন্দি হবে জো হোগা দেখা যায়েগা। অথবা আমরা বাক্যটাকে এভাবেও বলে থাকি, যাই হবে দেখা যাবে, এর হিন্দি হবে জো ভি হোগা দেখা যায়েগা। যাই হবে দেখা যাবে, হিন্দি হবে জো ভি হোগা দেখা যায়েগা। সময় বলে দেবে, হিন্দি হবে সময় বাতায়েগা। আমরা একে অপরকে বলি না যে তুমি কি করতেছো, সময় বলে দিবে, সময় এটা বলবে ওটা বলবে, এরকম আর কি। সময় বলে দিবে, হিন্দি হবে সময় বাতায়েগা। প্রায় সবাই এসেছিল, হিন্দি হবে লাগবাত সবই আয়ে থে। প্রায় সবাই এসেছিল, হিন্দি হবে লাগবাত সবই আয়ে থে। আরাম করার চেষ্টা করা, হিন্দি হবে আরাম করনে কি কোশিশ করো। আরাম করার চেষ্টা করা, হিন্দি হবে আরাম করনে কি কোশিশ করো। আরেকটি নাও, হিন্দি হবে এক অর লো। আরেকটি নাও, হিন্দি হবে এক অর লো। আমাকে আরেকটা দাও, হিন্দি হবে মুঝে এক অর দো। আমাকে আরেকটা দাও, হিন্দি হবে মুঝে এক অর দো। আমাকে অন্যটি দাও, হিন্দি হবে আমাকে দ্বিতীয়টি দাও, বা এর দোনোটার হিন্দি হবে মুঝে দোসারা দো। আমাকে অন্যটি দাও বা আমাকে দ্বিতীয়টি দাও, হিন্দি হবে মুঝে দোসারা দো। দোনোটার হিন্দি একটা। সবাইকে এটি দিয়ে দাও, ইসে সবিকো দে দো। সবাইকে এটি দিয়ে দাও, হিন্দি হবে ইসে সবিকো দে দো। কেউ আপনাকে ডাকছে, এর হিন্দি হবে কোই আপকো বুলা রাহা হ্যায়। কেউ আপনাকে ডাকছে, হিন্দি হবে কোই আপকো বুলা রাহা হ্যায়।
আরও এক কাপ নাও, হিন্দি হবে और এক কাপ লো। আরও এক কাপ নাও, হিন্দি হবে और এক কাপ লো বা और এক কোপ লো। আর এক কাপ আছে, और এক কাপ হে। আর এক কাপ আছে, হিন্দি হবে और এক কাপ হে। সব কিছু ফেলে দাও, হিন্দি হবে সব কুছ ফেক দো। সব কিছু ফেলে দাও, হিন্দি হবে সব কুছ ফেক দো। দুঃখিত, আমি ভুলে গেছি, এর হিন্দি হবে মাফ করনা মে ভুল গিয়া। দুঃখিত, আমি ভুলে গেছি, হিন্দি হবে মাফ করনা মে ভুল গিয়া। তাকে খুশি করো, হিন্দি হবে ওসে খুশ করো। তাকে খুশি করো, হিন্দি হবে ওসে খুশ করো। তাকে ফাটাও, হিন্দি হবে ওসে ভেজো। তাকে ফাটাও, হিন্দি হবে ওসে ভেজো। আমাকে সেখানে ফাটাও, হিন্দি হবে মুঝে ওহা ভেজো। আমাকে সেখানে ফাটাও, হিন্দি হবে মুঝে ওহা ভেজো। আমাকে উপরে টেনে তোলো, হিন্দি হবে মুঝে উপর খিচো। আমাকে উপরে টেনে তোলো, হিন্দি হবে মুঝে উপর খিচো। মাঝে মধ্যে এমনটা হয় অথবা কখনো কখনো এমনটা হয়, এর হিন্দি হবে কাবি কাবি এসা হোতা হে। মাঝে মধ্যে এমনটা হয় অথবা কখনো কখনো এমনটা হয়, হিন্দি হবে কাবি কাবি এসা হোতা হে। আমার কাছে অর্ধেক আছে, এর হিন্দি হবে মেরে পাস আধা হে। আমার কাছে অর্ধেক আছে, হিন্দি হবে মেরে পাস আধা হে। অর্ধেক আমাকে দাও, হিন্দি হবে আধা মুঝে দো। অর্ধেক আমাকে দাও, হিন্দি হবে আধা মুঝে দো। রাতারাতি কিছুই হয় না, এর হিন্দি হবে কুছ ভি রাত রাত নেই হোতা। আমরা অনেক সময় বলি না রাতারাতি সফলতা আসে না, সময় প্রয়োজন। রাতারাতি কিছুই হয় না, হিন্দি হবে কুছ ভি রাত রাত নেই হোতা হ্যায়। সবার থেকে ভুল হয় অথবা সবাই ভুল করে থাকে, হিন্দি হবে গলতিয়া সবসে হোতা হ্যায়। সবার থেকে ভুল হয় অথবা সবাই ভুল করে, হিন্দি হবে গলতিয়া সবসে হোতা হ্যায়। কোথায় যেতে হবে, হিন্দি হবে কাহা জানা হে। কোথায় যেতে হবে, হিন্দি হবে কাহা জানা হে। আমি এটা চিন্তাও করিনি, হিন্দি হবে মেনে এ সোচা ভি নেই থা। আমি এটা চিন্তাও করিনি, হিন্দি হবে মেনে এ সোচা ভি নেই থা, সোচা ভি নেই থা। আমাকে আগে দেখতে হবে, হিন্দি হবে ফেলা মুঝে দেখনা হোগা। আমাকে আগে দেখতে হবে, হিন্দি হবে ফেলা মুঝে দেখনা হোগা। আমি আগে দেখব, হিন্দি হবে ফেলা মে দেখুঙ্গা। আমি আগে দেখব, হিন্দি হবে ফেলা মে দেখুঙ্গা। লাইনে দাঁড়িয়ে যাও, হিন্দি হবে লাইন মে খাড়া হো যাও। অথবা আমরা বাক্যটাকে এভাবে বলতে পারি যে কাতার মে খাড়া হো যাও। লাইনে দাঁড়িয়ে যাও, হিন্দি হবে লাইন মে খাড়া হো যাও অথবা কাতার মে খাড়া হো যাও।
এটাকে এখন বন্ধ করো, হিন্দি হবে ইসে আবি বন্ধ করো। এটাকে এখন বন্ধ করো, হিন্দি হবে ইসে আবি বন্ধ করো, বন্ধ করো। তোমারটা বেশি ভালো, হিন্দি হবে তোমারা জ্যাদা আচ্ছা হে। তোমারটা বেশি ভালো, হিন্দি হবে তোমারা জ্যাদা আচ্ছা হে। 7টা পর্যন্ত অপেক্ষা করো, হিন্দি হবে 7 বাজে তাক ইন্তজার করো। 7টা পর্যন্ত অপেক্ষা করো, হিন্দি হবে 7 বাজে তাক ইন্তজার করো। কেউ আমাকে বিশ্বাস করে না, এর হিন্দি হবে মুঝ পর কোই বিশ্বাস নেই করতা। কেউ আমাকে বিশ্বাস করে না, হিন্দি হবে মুঝ পর কোই বিশ্বাস নেই করতা। আমাকে ভুল প্রমাণিত করো, হিন্দি হবে মুঝে গলত সাবিত করো। আমাকে ভুল প্রমাণিত করো, হিন্দি হবে মুঝে গলত সাবিত করো। আমি তোমাকে ভুল প্রমাণিত করতে পারবো, এর হিন্দি হবে মে তুমে গলত সাবিত কর সকতা হুঁ। আমি তোমাকে ভুল প্রমাণিত করতে পারবো, হিন্দি হবে মে তুমে গলত সাবিত কর সকতা হুঁ। কিছু পরিবর্তন হয়নি, হিন্দি হবে কুছ নেহি বদলা হে। কিছু পরিবর্তন হয়নি, হিন্দি হবে কুছ নেহি বদলা হে। আর যদি আমরা বাক্যটাকে এভাবে বলি কিছুই পরিবর্তন হয়নি, তাহলে আমরা হিন্দিতে বলবো কুছ ভি নেই বদলা হে। কিছুই পরিবর্তন হয়নি, হিন্দি হবে কুছ ভি নেই বদলা হে। সবাই কিছু না কিছু পেয়েছে, এর হিন্দি হবে সবকো কুছ না কুছ মিলা। সবাই কিছু না কিছু পেয়েছে, হিন্দি হবে সবকো কুছ না কুছ মিলা। আর যদি আমরা বাক্যটাকে এভাবে বলে থাকি যে সবাই কিছু না কিছু পাবে, তাহলে আমরা হিন্দিতে বলবো সবকো কুছ না কুছ মিলেগা। সবাই কিছু না কিছু পাবে, সবাই কুছ না কুছ মিলেগা। সব ভালো দেখাচ্ছে, হিন্দি হবে সব আচ্ছা দেখ রা হ্যায়। সব ভালো দেখাচ্ছে, হিন্দি হবে সব আচ্ছা দেখ রা হ্যায়। অথবা আমরা বাক্যটাকে এভাবে বলে থাকি যে সব কিছু ভালো দেখাচ্ছে, এর হিন্দি হবে সব কুছ আচ্ছা দেখ রা হ্যায়। সব কিছু ভালো দেখাচ্ছে, হিন্দি হবে সব কুছ আচ্ছা দেখ রা হ্যায়। সব কিছু ভালো লাগছে, এর হিন্দি হবে সব কুছ আচ্ছা লাগ রা হ্যায়। সব কিছু ভালো লাগছে, হিন্দি হবে সব কুছ আচ্ছা লাগ রা হ্যায়। আমি তোমার সাথে যেতে চাই, এর হিন্দি হবে মে তোমারা সাথ জানা চাহতা হুঁ। আমি তোমার সাথে যেতে চাই, হিন্দি হবে মে তোমারা সাথ জানা চাহতা হুঁ। আমি সেখানে যেতে চাই, এর হিন্দি হবে মে ওহা জানা চাহতা হুঁ। আমি সেখানে যেতে চাই, হিন্দি হবে মে ওহা জানা চাহতা হুঁ। তাকে বাড়িতে নিয়ে আসো বা তাকে ঘরে নিয়ে আসো, এর হিন্দি হবে উসে ঘর লে আও। তাকে বাড়িতে নিয়ে আসো অথবা তাকে ঘরে নিয়ে আসো, হিন্দি হবে উসে ঘর লে আও। কাজ করতে থাকো, এর হিন্দি হবে কাম করতে রহো। কাজ করতে থাকো, হিন্দি হবে কাম করতে রহো।